ওদিকে পুলিশ টাকা চাওয়ায় আত্মহত্যা, এমনই বিস্ফোরক অভিযোগ মৃত যুগলের পরিবারের। মঙ্গলবার বিরাটি ও দুর্গানগরের মাঝে এক যুগল আত্মঘাতী হন। মৃত দম্পতির নাম জগন্নাথ দাস ও মনিকা দাস। পরিবারের অভিযোগ, মৃত দম্পতির ছেলে জয়ন্তের বিরুদ্ধে এক মহিলা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ দায়ের করেন মানিকতলা থানায়। অভিযোগ তুলে নিতে পাঁচ লক্ষ টাকা চাওয়া হয় পুলিশের তরফে। কোনো রকমে এক লক্ষ ষাট হাজার টাকা জোগাড় করে পুলিশকে দেন জগন্নাথ দাস, কিন্তু বাকি টাকা না দিতে পারায় পনেরোই জুলাই জয়ন্তকে গ্রেপ্তার করে পুলিশ। তিরিশে জুলাই পর্যন্ত জেল হেফাজত হয় জয়ন্তর। এই ঘটনায় অপমানে আত্মহত্যার পথ বেছে নেন জয়ন্তের বাবা মা, এমনই বিস্ফোরক দাবি করলেন জয়ন্ত দাসের স্ত্রী।
টোটাল সুইসাইড করার কারণ হলো ওই সঙ্গীতা বলে যে মেয়ে, ওর জন্যই। ও মানিকতলা থানায় গিয়ে এরকম টাকা পয়সা বলেছে। আগের বার যখন কেস উঠেছিল, এটাও নিশ্চয়ই জানা গেছে মিডিয়াতে যে আগের বার কেস উঠেছিল। তো আগের বার যখন কেস উঠেছিল টাকা পয়সা ওই চেয়েছে, এমন তো না আমরা ওকে খাইয়ে চুপ করিয়েছি।
কি কেস হয়েছিল?
কেস হয়েছিল হলো ওর সাথে এই সঙ্গীতার সাথে হয়তো আমার হাজবেন্ডের কোনো পরিচয় হওয়ায়, তো সে কি থেকে কি হয়েছে আমি জানি না। তখন আমাদের কিচ্ছু আমি জানি সম্পর্ক, তখন আমাদের মানে সম্পর্কও ছিল না, তখন সম্পর্কও ছিল না। আমি পরে জানতে পারি সম্পর্কে আসার পর। তো কি তারপর কেস দিয়েছিল কি বিবাহ কি ছিল, হ্যাঁ বিবাহ বৈদিকে সম্পর্কে নাকি ছিল, এই কেস দেওয়া হয়েছিল।
বিবাহ বহির্ভূত।
তারপরে এই এই অবস্থা। তো ঠিক আছে, কেস দেওয়া হয়েছিল, মা বাবাকে তুলে নেওয়া হয়েছে আর আমার হাজবেন্ডকে তুলে নেওয়া হয়েছিল। সবাই বলেছিল পাঁচ লাখ টাকা দিতে, পাঁচ লাখ টাকা দিতে পারেনি, এক লাখ ষাট হাজার টাকা দিয়েছে ব্যাস। এবার দেওয়ায় বলা হয়েছে একটা পেপার দেওয়া হবে আপনাকে, আর ওরা কিছু করবে না, ওই মেয়ে কিছু করবে না।
এটা কে বলেছিল?